নমস্কার, আমার নাম সুপ্রিয়গণ। আমি আপনাদের আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একটি সংক্ষিপ্ত জীবনী ব্যাখ্যা করতে চলেছি। তিনি জন্মেছিলেন 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার শিমুলিয়া অঞ্চলের বিখ্যাত দত্ত পরিবারে। তার পিতা আইনজীবী বিশ্বনাথ দত্ত এবং তার মাতা ভুবনেশ্বরী দেবী। তার ছেলেবেলার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং মাতা ভুবনেশ্বরী দেবী তাকে আদর করে ছেলেবেলায় বিলে বলে ডাকতেন। বিলি ছোটোবেলায় খুবই দুরন্ত ছিল। সে স্কুলে ছিল খুবই মেধাবী। তিনি মেট্রোপলিটন স্কুল থেকে এন্ট্রান্স এবং পরে স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাস করে আইন পড়ার সংকল্প নেন। কিন্তু এই সময় তার বাবা মারা যাওয়ায় তিনি তার সমস্ত সংসারের ভার তার সমস্ত তার ওপরে পড়ে। তিনি তারপর সন্ন্যাস গ্রহণ করেন, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দীক্ষা গ্রহণ করেন এবং তিনি 1993 সালের 11ই সেপ্টেম্বর তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের চিকাগো শহরে একটি বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়েছিলেন। সেখানে তিনি মাত্র কিছুক্ষণের জন্য বক্তব্য রেখে আমেরিকাবাসীদের মন জয় করে নিয়েছিলেন। তিনি 1902 সালের 2 জুলাই পরলোক গমন করেন।